আসসালামু আলাইকুম, welcome to tech education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, এটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি অঙ্গ প্রতিষ্ঠান। তো যাই হোক, এই যে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, এখানে 99 পদের একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এখানে আবেদন করবেন। তো এর আগে এই যে সার্কুলারের যে পদগুলো রয়েছে, কোন পদের জন্য কতজন লোক নিবে, এই বিষয়টি প্রথমে আপনাদেরকে দেখাই দিই। দেখুন, এখানে সর্বপ্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র সহকারী ব্যবস্থাপক। এখানে দুইজন লোক নিবে। আপনারা পড়ে নেবেন এখানে যে আপনাদের যোগ্যতা কি কি চেয়েছে, এগুলো পড়ে তারপর আপনারা এখানে আবেদন করবেন। এবার দেখুন, জুনিয়র হিসাব সহকারী, এখানে দুইজন নিবে, এখানেও আপনারা এগুলো পড়ে নেবেন। তো আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা এখানে আবেদন করবেন। এবার দেখুন, জুনিয়র ব্যক্তিগত সচিব, এখানে ছয়জন নিবে, এগুলো আপনারা এখান থেকে পড়ে নেবেন যে আপনার যোগ্যতা কি। আচ্ছা, এবার দেখুন, জুনিয়র প্রশাসনিক সহকারী বা জুনিয়র প্রশাসনিক সহকারী কাম ভান্ডার সহকারী, এখানে চারজন নিবে। জুনিয়র নিরাপত্তা পরিদর্শক, এখানে চারজন নিবে। কেয়ারটেকার, এখানে একজন নিবে। স্টেশন অ্যাটেন্ডেন্ট, এখানে 30 জন লোক নিবে। তো আপনাদের শিক্ষাগত যোগ্যতাগুলো অবশ্যই আপনারা এখান থেকে পড়ে নেবেন। তো শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা এখানে আবেদন করবেন, ঠিক আছে। আচ্ছা, এবং সর্বশেষ যেটি রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে 50 জন নিরাপত্তা প্রহরী নিবে। তো এখানে আপনারা অবশ্যই শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা এগুলো পড়ে নেবেন। আপনারা সার্কুলারটি সর্বপ্রথম ডাউনলোড করবেন, করে সম্পূর্ণ ভালো মতন পড়ে তারপর আবেদন করবেন। তো এখানে বলে রাখি, আপনাদেরকে অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। তো টাকা পরিশোধ করতে হবে আপনার 1 নম্বর পোস্টের জন্য। দেখুন 223 টাকা, তার মানে 223 টাকা ছাড়াও আপনাকে এখানে আরও কিছু টাকা রাখতে হবে। ধরুন না আপনি এখানে 250 টাকা ব্যালেন্স রাখবেন, এখানে 168, এখানে আপনারা 180 টাকার মতো ব্যালেন্স রাখবেন। এবং 6 থেকে 8 নম্বর এখানে 56 টাকা, এখানে আপনারা 70 টাকার মতো আপনাদের টেলিটক সিমের ব্যালেন্স রাখবেন। তো আপনার আবেদন ফি পরিশোধ করবেন অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে। আবেদন শেষে আমি দেখাই দিব আপনারা কিভাবে টাকা পেমেন্ট করবেন। এবার চলুন আমরা এখানে আবেদন করে আসি। তো আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে powergrid.teletalk.com.bd। তো আবেদন করতে সর্বপ্রথম আপনারা আসবেন powergrid.teletalk.com.bd এই ওয়েবসাইটে। তো এখানে আসার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। powergrid.teletalk.com.bd এই ওয়েবসাইটে আসার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। তো এখানে যে অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, দেখুন এখানে ডেডলাইন দেওয়া রয়েছে যে 22 মে 2025, মানে এই মাসের 22 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে জাস্ট অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলেই আপনাদের এই যে অ্যাডভার্টাইজমেন্টটি এটি ডাউনলোড হয়ে যাবে। আপনারা এখান থেকে ডাউনলোড দিয়ে সর্বপ্রথম আপনারা ভালো মতন পড়ে নেবেন। এরপর আপনারা এখানে আবেদন করবেন। তো আবেদন করতে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনারা যে পোস্টের জন্য আবেদন করতে যাচ্ছেন সেই পোস্ট আপনারা সিলেক্ট করবেন। ধরুন আমি এখান থেকে স্টেশন অ্যাটেন্ডেন্ট এই পোস্টের জন্য আবেদন করব, তাই আমি এখানে জাস্ট একটা চেক মার্ক দিব। চেক মার্ক দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার দেখুন যে এইখানে একটি ইন্টারফেস চলে আসছে, এখানে আপনার পোস্ট নেম দিয়ে দিয়েছে এবং premium member of all jobs, আপনি প্রিমিয়াম মেম্বার অফ অল জবসের প্রিমিয়াম মেম্বার কিনা এটা আপনারা নো করে দিবেন এবং এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার যে এই ফর্মটি রয়েছে সেই ফর্মটি আপনাদের সার্টিফিকেট অনুযায়ী আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো দেখুন, সর্বপ্রথম রয়েছে অ্যাপ্লিক্যান্ট নেম, যে আবেদন করবেন তার নাম ইংরেজিতে লিখবেন। এবার হচ্ছে আবেদনকারীর নাম, যে আবেদন করবেন তার নাম বাংলায় লিখবেন। ফাদার্স নেম, যে আবেদন করবেন তার বাবার নাম এখানে ইংরেজিতে লিখবেন এবং ফাদার্স নেম, যে আবেদন করবেন তার বাবার নাম এখানে পিতার নাম হচ্ছে বাংলায় লিখবেন। তো যেখানে যেখানে বাংলা দেয়া রয়েছে শুধুমাত্র এই তিনটি জায়গায়, মানে মাদার্স নেম এখানে ইংরেজিতে এবং মাতার নাম এখানে বাংলায়, এই তিনটি জায়গায় শুধু বাংলায় দিবেন। তাছাড়া বাকি সমস্ত কিছু আপনারা ইংরেজিতে লিখে দিবেন বা ইংরেজি সিলেক্ট করবেন। এবার দেখুন date of birth, date of birth দিতে আপনারা এইখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বপ্রথম আপনাদের এখান থেকে সাল সিলেক্ট করতে হবে। আপনারা কোন সালে জন্মগ্রহণ করেছেন সেই সালটি আপনারা এখানে সিলেক্ট করবেন এবং হচ্ছে কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন এবং কত তারিখে জন্মগ্রহণ করেছেন সেই তারিখ এখান থেকে সিলেক্ট করবেন। আচ্ছা, আমি একটি আনুমানিক তারিখ দিয়ে দিলাম, আপনারা আপনাদের সার্টিফিকেট অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এভাবে আপনারা জন্ম তারিখটি সিলেক্ট করে ফেলবেন। এবার এখান থেকে ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে। এবার রিলিজিয়ন, এখান থেকে আপনারা যে যার ধর্ম সেই ধর্ম সিলেক্ট করবেন। আচ্ছা, এবার হচ্ছে জেন্ডার, আপনি মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন, অথবা থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার দিয়ে দিবেন। এবার দেখুন national ID card, national ID card থাকলে আপনি ইএস দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন, আর যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড না থেকে থাকে তাহলে এখান থেকে নো দিয়ে দিবেন। এবার বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস দিয়ে আপনার বার্থ রেজিস্ট্রেশনের নাম্বারটি দিয়ে দিবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে এখান থেকে নো দিয়ে দিবেন। তবে এখানে একটি বিষয় বলে রাখি যে আপনার ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটির যে কোনো একটি অবশ্যই থাকতে হবে। আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকলে অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড দিবেন, অথবা বার্থ রেজিস্ট্রেশন থাকলে অবশ্যই বার্থ রেজিস্ট্রেশন দিবেন, মানে দুটির যে কোনো একটি আপনাকে বাধ্যতামূলক থাকতেই হবে, নতুবা আপনার এখানে আবেদন করতে পারবেন না। এবার পাসপোর্ট আইডি থাকলে ইয়েস দিয়ে পাসপোর্ট আইডির নাম্বার দিয়ে দিবেন, অথবা এখান থেকে নো দিয়ে দিবেন। মেরিটাল স্ট্যাটাস আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল দিয়ে দিবেন, আর বিবাহিত হলে মেরিট দিয়ে আপনার স্বামী বা স্ত্রীর নাম আপনি দিয়ে দিবেন। আচ্ছা, এবার আপনি যদি ডিভোর্সি হন অথবা বিধবা হন সেক্ষেত্রে আপনারা এখান থেকে আদার সিলেক্ট করবেন। আচ্ছা, তো আমি এখান থেকে সিঙ্গেল সিলেক্ট করলাম। এবার দেখুন এখান থেকে আপনার মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে, ঠিক আছে? তো মোবাইল নাম্বার এখান থেকে দিবেন, আপনার যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বার এখানে দিবেন, একই মোবাইল নাম্বার আপনি এখানে দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে আপনার ইমেল অ্যাড্রেস আপনি দিয়ে দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে কোটা সিলেক্ট করবেন। আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে আপনার এখান থেকে কোটা সিলেক্ট করবেন, আর যদি কোটা না থেকে থাকে তাহলে নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার এখান থেকে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনারা যদি এই ডিপার্টমেন্টে কাজ করে থাকেন অথবা Power Grid হচ্ছে দেখুন, পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এই ডিপার্টমেন্টে যদি আপনারা কাজ করে থাকেন তাহলে ডিপার্টমেন্টাল স্ট্যাটাসে গিয়ে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট দিয়ে দিবেন, অথবা আপনারা সরকারি চাকরি করলে গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন, আধা সরকারি চাকরি করলে সেমি গভর্নমেন্ট দিবেন, মানে এগুলো আপনারা সিলেক্ট করবেন। আর যেহেতু যে চাকরি করবেন না কোথাও, ফ্রেশার আছেন, সে নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। আচ্ছা, এবার দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস এবং permanent address. Present address care অফে গিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। এবার এখানে ভিলেজ, এখানে আপনার গ্রামের নাম দিয়ে দিবেন এবং হচ্ছে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আবার এখান থেকে আপনার উপজেলা সিলেক্ট করবেন। এবার পোস্ট অফিস, এখানে পোস্ট অফিস আপনারা ম্যানুয়ালি লিখে দিবেন। এবার পোস্ট কোড, এখান থেকে আপনারা পোস্ট কোড দিয়ে দিবেন। এখন আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে, জাস্ট আপনার এখানে একটা চেক মার্ক দিয়ে দিবেন, তাহলেই কিন্তু আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই হয়ে যাবে। আর যদি আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা আলাদা হয়ে থাকে তাহলে কেয়ার অফে এখানে গিয়ে আলাদা ঠিকানা আপনারা এখান থেকে লিখে দিবেন। এবার আপনারা এখান থেকে এসএসসি ইনফরমেশন দিয়ে দিবেন। যে পোস্টের জন্য সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যেটি চাবে আপনাদেরকে সে পর্যন্তই বাধ্যতামূলক দিতে হবে, আর বাকি অংশগুলো হচ্ছে ইফ অ্যাপ্লিকেবলে ক্লিক করে আপনি দিতে পারেন। তবে যে পোস্টের জন্য যিনি আবেদন করেছেন তার সর্বোচ্চ শিক্ষাগত যেটি চেয়েছে আপনাকে শুধু সেটি ফিল আপ করলেই হবে। ধরুন এখান থেকে এসএসসি শুধু চেয়েছে, তো এখান থেকে দেখুন আমরা যে পোস্টের জন্য আবেদন করছি, তো স্টেশন অ্যাটেন্ডেন্ট, এটার জন্য এসএসসি অথবা দাখিল অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ চেয়েছে। সুতরাং আমরা এখান থেকে এসএসসি শুধুমাত্র সিলেক্ট করব। আপনি এসএসসি কোন ডিপার্টমেন্ট থেকে পাশ করেছেন সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এবার হচ্ছে রোল নাম্বার দিয়ে দিবেন, এসএসসি রোল নাম্বার দিয়ে দিবেন এবং এখান থেকে আপনার গ্রুপ দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার বোর্ড সিলেক্ট করবেন, আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন, এবং এখান থেকে আপনার রেজাল্ট সিলেক্ট করবেন, জিপিএ 5, জিপিএ 5-এর মধ্যে কত পেয়েছেন এটা আপনারা এখানে লিখে দিবেন। এবার এখান থেকে পাশের বছর আপনারা কত সালে পাশ করেছেন সেই পাশের বছরটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো এইভাবে এসএসসি ইনফরমেশন যখন আপনার ফিল আপ করা হয়ে যাবে, নিচের দিকে আসবেন, are you a departmental candidate, এখানে আপনারা এখান থেকে নো করে দিবেন। যদি আপনারা এই ডিপার্টমেন্টে কাজ করে থাকেন, তো পাওয়ার গ্রিডে যদি কাজ করে থাকেন অন্য কোনো পোস্টে, সেক্ষেত্রে আপনারা এখানে ইয়েস করে দিবেন, নতুবা এখানে নো করে দিবেন। আচ্ছা, এবার এই যে ভেরিফিকেশন কোডটি রয়েছে সেই ভেরিফিকেশন কোডটি আপনারা এখানে দিয়ে দিবেন। তো ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে দিবেন। ধরুন আমি এখানে ভেরিফিকেশন কোডটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, ভেরিফিকেশন কোডটি দেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন। চেক মার্ক দেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং এখান থেকে সব কিছু শো করবে আপনার ইনফরমেশনগুলো। তো এখান থেকে সবগুলো আপনার ইনফরমেশন দেখে আসবেন কোথাও কোনো সমস্যা আছে কিনা। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনার চেঞ্জ নিডেড এখানে জাস্ট ক্লিক করে আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন, মানে আপনার অ্যাপ্লিকেশনটি এখান থেকে ঠিক করে নিতে পারেন। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে আবার আপনি সেই অংশটুকু ঠিক করে নিতে পারেন।
আবার এখানে এসে নিচের দিকে এসে এখানে আপনাদের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। তো ফটোর ক্ষেত্রে ফটোর সাইজ হবে 300 ইন্টু 300 পিক্সেল এবং সিগনেচারের সাইজ হবে 300 ইন্টু 80 পিক্সেল। আপনারা যারা 300 ইন্টু 300 পিক্সেলের ফটো এবং 300 ইন্টু 80 পিক্সেলের সিগনেচার রিসাইজ করতে পারবেন না, আমি ভিডিওতে একটি লিঙ্ক দিয়ে দিব আই বাটনে, সেই লিঙ্কের মাধ্যমে আপনারা সেই ভিডিওটি দেখে দেখে আসতে পারবেন যে কিভাবে আপনারা ফটো এবং সিগনেচার রিসাইজ করতে পারবেন। আরেকটি কথা বলে রাখি, আপনারা কিন্তু ডেস্কটপ ভার্সন, আপনাদের মোবাইলের ডেস্কটপ ভার্সন অন করেও আপনারা এই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন। আচ্ছা, এবার এখান থেকে দেখুন চুজ ফাইল, এখানে সিলেক্ট করে আপনার হচ্ছে ফটো যেখানে রয়েছে সেখান থেকে আপনার ফটো সিলেক্ট করে দিবেন এবং এখান থেকে আপনার সিগনেচার সিলেক্ট করে দিবেন। এবং এখানে একটি বিষয় বলে রাখি, অনেকে সিগনেচারের বিষয়টি বলে থাকেন যে এটা বাংলায় দিবেন না ইংরেজিতে দিবেন। দেখুন আপনারা এখানে যে সিগনেচারটি ব্যবহার করবেন এটি যদি বাংলায় ব্যবহার করেন তাহলে আপনার সব ক্ষেত্রেই বাংলায় দিতে হবে এবং আপনারা যদি এটা ইংরেজি ব্যবহার করেন তাহলে সব ক্ষেত্রে আপনাকে এখানে ইংরেজি দিতে হবে। আচ্ছা, এবার সব কিছু ঠিক থাকলে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে, তার মানে আপনার অ্যাপ্লিকেশনটি এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা এখান থেকে খুব সহজে পাওয়ার গ্রিডে আপনারা আবেদন করতে পারবেন। তো এখন টাকা পেমেন্ট করবেন কিভাবে? তো টাকা পেমেন্ট করার আগে আপনারা এটা জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করে তো আবেদন ফর্মটি আপনারা এখানে ডাউনলোড করে রাখতে পারেন। আপনারা এখান থেকে ভবিষ্যতের জন্য আপনাদের এই ফর্মটি দরকার হতে পারে। তো এবার দেখুন আপনারা টাকা পেমেন্ট করবেন কিভাবে। তো টাকা পেমেন্ট করতে টেলিটক সিম থেকে টাকা পেমেন্ট করতে হবে এবং টেলিটক সিমের মেইন ব্যালেন্সে আপনাকে টাকা রাখতে হবে, ঠিক আছে? টেলিটক সিমের মেইন ব্যালেন্সে টাকা রেখে আপনাকে টাকা এখান থেকে পেমেন্ট করতে হবে। তো টাকা পেমেন্ট করতে আপনার মেসেজ অপশনে গিয়ে লিখবেন Power Grid. দেখুন Power Grid, আপনার মেসেজ অপশনে গিয়ে লিখবেন power grid. Power grid লেখার পর আপনারা যে ইউজার আইডিটি পাবেন আবেদন করার পর সেই ইউজার আইডিটি লিখে দিবেন এবং পাঠিয়ে দিবেন 16222 এ। এখানে দেখুন এক্সাম্পল দিয়ে দিয়েছে, যেভাবে Power Grid লিখবেন, লিখে একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনারা যে ইউজার আইডিটি পেয়ে যাবেন সেই ইউজার আইডিটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন 16222 এ। এবার ফিরতি একটি SMS পাবেন, SMS একটি পিন নাম্বার দেওয়া থাকবে। এবার আপনি লিখবেন Power Grid, একটা স্পেস দিবেন, দিয়ে ইয়েস লিখবেন, লিখে সেই পিন নাম্বারটি দিয়ে পাঠিয়ে দিবেন 16222 এ। আপনারা একটু ভালো মতন যদি লক্ষ্য করে থাকেন তাহলে আপনারা খুব সহজে এইখানে টাকা পেমেন্ট করতে পারবেন। যেহেতু সার্কুলারের মধ্যে দেয়া রয়েছে এবং এখানেও কিন্তু দেয়া রয়েছে যে আপনারা কিভাবে টাকা পেমেন্ট করবেন, তো এই অনুযায়ী আপনারা এখান থেকে টাকা পেমেন্ট করবেন। তো এভাবে আপনারা পাওয়ার গ্রিডে আবেদন করতে পারবেন। তো আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।